হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার করে স্বাগত জানাই। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের কী রান্না করছি সেটা নয় তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। চলো কী কী উপকরণ নিলাম, কিভাবে করলাম আর কতক্ষণ ধরে রান্নাটা করলাম সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো দেখো, ফার্স্টে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, ফ্রাইং প্যানও নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম তেল বেশ কিছুটা। সেই তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে ফ্রাইং প্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার দেখো এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেবো। তো এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। তো 4 পিসই হলো কাতলা মাছ। আর আমার মতন কে কে আছো বলো তো কাতলা মাছ খেতে ভালোবাসো? আর আমার মাছ ভাজতে খুবই ভালো লাগে। দেখো দিতে গেলে কি সুন্দর একটা চটপট চটপট করে আওয়াজ হয়, আমার তো খুবই ভালো লাগে। আর গরম মাছ ভাজা তো খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। বাঙালি বাবা, বাঙালিরা তো মাছ ভাজা খেতে ভালোবাসবে, মাছ মানেই তো মাছে ভাতে বাঙালি, তাই কি না? তো দেখো প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেবো। তবে হ্যাঁ, এখানে আমি একদম হালকা ভাজবো, একদম কড়া করে ভাজবো না। মাছ ভাজা কড়া খেতে ভালো লাগে, কিন্তু মাছের ঝোল মাছের ঝালে একটু আমি হালকাই দিই, হালকাই ভাজি। তো এই দেখো গল্প করতে করতে মাছ ভাজাটা প্রায় ভাজা হয়ে গেছে, এক পিঠ তো ভাজা হয়ে গেছে। এবার উল্টে নিচ্ছে এইভাবে। আর তোমরা কি কেউ দেখেছো আমি নতুন নতুন খুন্তি হাতা কিনেছি তোমাদের জন্য, সম্পূর্ণ তোমাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেবো, আর যাতে তোমাদের দেখতেও ভালো লাগে তাই আমি নতুন নতুন খুন্তি কিনেছি। তো এই খুন্তিটাও কিনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো একদিন তোমাদের সাথে আমি খুন্তির সেটটা শেয়ার করব, আর কোথা থেকে কিনেছি সেটাও শেয়ার করব। যদি তোমরা জানতে চাও অবশ্যই তো শেয়ার করব। তো চলো গল্প করতে করতে দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার দেখো আমি প্লেটে তুলে নিচ্ছি। অবশ্য যখন ঘরে থাকতাম তখন তার প্লেটে তোমাদের দেখানোর জন্য সুন্দরভাবে একটা প্লেটে আমি তুলে নিলাম মাছগুলো। আর মাছগুলো দেখো কি সুন্দর ভাজা হয়েছে, একদম যে হালকা ভেজেছি তাও নয়, আবার একদম যে কড়া ভেজেছি তাও নয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো প্লেটে তুলে নিলাম। আর ঘরে থাকলে হয়তো এরকমভাবে তুলতাম না, কড়াইতেই রেখে দিতাম, কিন্তু তোমাদের সাথে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি এই আর কি। তো দেখো ওই ফ্রাইং প্যানে এবার ফ্রাইং প্যানটা গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার এতে দেখো মাছটা দিয়ে দেবো মুড়োটা। আর এই মুড়োটা ভেবেছিলাম তরকারিতে দেবো, যে তরকারিটা আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা দেখে আসতে পারো, খুবই ভালো একটা রেসিপি, ওইটা একটা ইমোশনাল রেসিপি, তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো ওই মাছটা হচ্ছে ভাজা। আর এইদিকে দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি, এই কড়াইটাতে একটুখানি তেল দিয়েছি, আর তার সাথে দেখো একটু নুন দিয়েছি পরিমাণ মতন, আর দিলাম হলুদ গুঁড়ো, আর তার সাথে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো। কী করব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, একটু ধৈর্য তো ধরতেই পারো, তাই না? এবার দেখো খুন্তির সাহায্যে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা আলু। এবার কি বলো তো, কাতলা মাছে তোমরা বলবে এ বাবা কাতলা মাছে কেউ আলু দেয় নাকি? আমরা বাঙালি, আমরা তো আর বিয়ে বাড়িতে খেতে যাচ্ছি না, ঘরেই রান্নাটা করছি, তাই একটু অন্যরকম হয়তো নাম দিলাম কাতলা মাছের কালিয়া, বাট নামটা অন্য দেওয়াই যেতে পারতো, কিন্তু কি বলো তো কালিয়ার মতনই তো তৈরি করছি, তাই আমি কালিয়াই দিলাম। আর তোমরা যদি চাও এর নাম তোমরা একটা নতুন দিতেই পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো এই গল্প করতে করতে আলুগুলো সব দিয়ে দিলাম। আর এখানে আমি 3টে মতন আলু নিয়েছিলাম। আর এখানে একটা গল্পও আছে, প্রত্যেকটা আলু জানো আজ এবারে বাজার থেকে কিনে এনেছে, প্রত্যেকটা আলুই কাটছি, দেখছি যে আলুর মধ্যে কালো কালো দাগ, কত আলু যে বাদ দিয়ে দিলাম তার ঠিক নেই। সাইড থেকে এর থেকে কেটে ঠিক এই রকমভাবে আলুগুলো কেটে নিয়েছিলাম। আর দেখো গল্প করতে করতে আলুগুলোও ভাজা হয়ে গেছে। আর এই রান্নাটা একটু আলুটা আগে ভেজে নিতে পারলে খুব সুন্দর একটা আলাদা ফ্লেভার আসে। তো আলুগুলো তুলে নিলাম প্লেটের মধ্যে। এবার কড়াইটা ভালো করে ধুয়ে নেবো, মানে মেজেই নেবো। সুন্দরভাবে তো পরিবেশন করতে হবে তাই না তোমাদের সামনে, নইলে তোমাদের কি ভালো লাগবে দেখতে। দেখো কড়াইটা গরম হয়ে গেলে এবার সর্ষের তেল দিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেলটা একটু পরিমাণে বেশিই দিলাম, ধরো 6 থেকে 7 চামচের মতো সর্ষের তেল দিলাম। আর সর্ষের তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে আমি এখানে একটু ফোড়ন দেবো। অবশ্যই এই ফোড়নের মধ্যে তোমরা একটুখানি শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো, আমি আর দিইনি। এখানে আমি দুটো মতন এলাচ ফোড়ন দিলাম, ফাটিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো দুটো মতন তেজপাতা। তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করবো, তেজপাতাটা একটু ভেজে যাবে। আর দেখো তেজপাতায় হাতে একটু জল ছিল, তো জলটা পড়তে ঠিক তেলটা এরকমভাবে ছিটকে গেছে, আর কোনো অসুবিধা নেই তাতে। দেখো তেজপাতাটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো গরম তেলটা অত্যধিক গরম হয়ে গেছে আর ফ্লেমটা হাইতে দেওয়া আছে তো তাই। আর দেখো পেঁয়াজ কুচি, তো এখানে আমি দুটো থেকে তিনটে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব সুন্দর করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে না আমি বেশ অনেকক্ষণ ধরে ভাজবো, ধরো ওই 6 থেকে 7 মিনিটের মতন ভাজবো, একদম পেঁয়াজটা একদম লালচে হয়ে যাবে ঠিক ততক্ষণ। তো এই রান্নাতে কি বলো তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। তো কিছু কিছু রান্নায় একদম হালকা ভাজলেও হয়ে যায়, কিন্তু এই রান্নায় যত লাল লাল করে ভাজবে কি বলো তো কালারটা একটা সুন্দর আসবে মেন কথা, আর হচ্ছে টেস্টটাও অসাধারণ আসবে। পেঁয়াজে নানা রকম ভাজার মধ্যে দিয়ে রান্নার টেস্ট বেরোয়। তো এই রকম রান্নায় এক একটা রান্নায় এক এক রকমভাবে পেঁয়াজ ভাজতে হয়। তো চলো কিছুটা পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একেবারেই নুনটা দিলাম। আর যারা যারা তো রি কিচেনের ভিডিও দেখো সবাই তো জানো আমি পরিমাণে নুনটা কম খাই, আমি মানে আমরা সবাই। তো পরিমাণে নুনটা যেহেতু কম খাই তাই পরিমাণে নুনটাও কম দিলাম। আর দেখো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। তো তোমরা সবাই জানো আমি ঝালের পরিমাণটা, কিন্তু কী বলো তো এই রান্নায় একটু ঝাল না দিলে না টেস্টটা ঠিক সেই রকম আসবে না, আর ঝাল দিলে খেতেও ভালো লাগবে, তাই পরিমাণে কাঁচা লঙ্কা দুটো দিলাম। আর দেখো গল্প করতে করতে পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর তোমাদের তো আগেই বললাম আমি পেঁয়াজটাকে প্রায় 10 মিনিটের মতন ভেজেছি, তাই এই কালার এসেছে। অবশ্য আমি ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিয়েছিলাম। আর দেখো এবার আমি রসুন দিয়ে দিলাম। এখানে চা চামচের 2 চামচের মতন রসুন, 2 চামচ ঠিক নয়, ওই 1.5 চামচের মতো রসুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করবো। আর এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দিয়ে দেখো খুব সুন্দরভাবে, যেহেতু কালিয়া একটু রসুন পেঁয়াজ বেশি করে না দিলে কি বলো তো, সেই রকম যেরকম কালারটা চাইছো, যেরকম টেস্টটা চাইছো সেরকম আসবে না। তো দেখো রসুন দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো রসুনটা ঠিক এই রকম পরিমাণে দিলাম আর খুব সুন্দর করে আমি ভাজবো। এখানে আমি রসুনটা ভেজেছিলাম 2 থেকে 3 মিনিটের মতন, আর একটু রেস্ট দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিয়েছিলাম। দেখো রসুনটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এতে কি বলতো, যেহেতু এখন আমি কিছু দেবো না, শুকনো লঙ্কা যেহেতু গুঁড়ো মশলা কিছুটা অ্যাড করব, তাই আমি একদম 1 চামচের মতন জল দিলাম, যাতে কি বলতো মশলাটা পুড়ে না যায়। এটা আমি প্রায়ই করে রাখি, আবার কিছু কিছু ক্ষেত্রে একদম জল দিই না, এমনিই গুঁড়ো মশলা দিয়ে দিই। আর একদম গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিয়েছি। আর দেখো পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ওই ধরো চা চামচের 1 চামচ থেকে 1.5 চামচের মতন হলুদ গুঁড়ো, সেমই পরিমাণ মতন আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু আমি আগে আলুতে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই ঝালের পরিমাণটা একটু কম দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম দেখো ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এই দিকে দেখো আবার একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। আর তোমরা চাইলে এখানে তোমরা নানা রকম গুঁড়ো মশলা অ্যাড করতে পারো। আমি আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি, তবে আমি এখানে একটুখানি গরম মশলা অ্যাড করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো তোমরা চাইলে এখনও গরম মশলা দিতে পারো বা একদম লাস্টেও দিয়ে গ্যাসটা অফ করে দিতে পারো। তো দেখো ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর কি সুন্দর একটা তেল বেরিয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে মশলাটা কষাবো, একদম মানে প্রপার মশলা যেভাবে কষায়। এবার দেখো আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, যেহেতু মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম আলুগুলো। তো এখানে আলুগুলো আমি তো আগে যারা যারা দেখেছো তারা তো সবাই জানো, আমি আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। ওই নুন হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একদম লালচে করে ভেজে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে আলুগুলোকে কষিয়ে নেবো। আর এই সময় তো মাছ দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ কষাতে গেলে মাছগুলো সব ভেঙে চলে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা যেহেতু জোরে দিয়েছি, তো দেখো খুব সুন্দরভাবে, আর কালারটা দেখো কি সুন্দর বেরিয়েছে না, আর ফ্লেভারটাও ঠিক এতটাই সুন্দর। তোমরা একবার ঘরে করে দেখতে পারো। আর এইভাবে দেখো জলটা একদম শুকিয়ে নিয়েছি, মানে একদম দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কড়ার গায়েও একটু একটু লেগে যাবে, ততক্ষণ কষাবে। আর এবার দেখো এতে আমি দিয়ে দিলাম 1 কাপের মতন জল। এখানে আমি 1 কাপের একটু বেশি, ধরো দেড় কাপের, দেড় কাপ ঠিক নয়, 1 কাপ আর হাফ একটু বেশি জল দিয়েছি। তো ওই ধরো 1 কাপের দেড় কাপের একটু কম। তো এবার দেখো জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, মানে একটু নাড়াচাড়া করে নেবো। আর যেহেতু নুন আগে দিয়েছি আর নুন দেওয়ার প্রয়োজন নেই। আর তোমরা তো দেখলেই আমি কিভাবে জলটা দিলাম। তো দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে।
আর এটা একটু বেশিক্ষণ ধরেই ফোটাবো। এবার দেখো ধরো 5 মিনিটের মতো ফুটে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম মাছগুলো। তোমরা চাইলে এই সময় মাছ দিতে পারো বা নামানোর আগেও মাছ দিতে পারো, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই পরিমাণে তোমরা মাছগুলো দিও। আমি একদম ঝোলের সাথে মাছটা ফোটাবো বলে আমি মাছগুলো এখনই দিয়ে দিলাম, ওই 5 মিনিট পর 10 মিনিট পরেই দিলাম। তো এইভাবে মাছগুলো দিয়ে দিলাম। আর একটু মাছ দিয়ে দেবো, মোট 4টে মতন মাছ আর একটা মুড়ো। মুড়োটা ভেবেছিলাম আগের তরকারিটাই দিয়ে দেবো, যে তরকারিটা তোমাদের একদিন আগে শেয়ার করেছিলাম, তো সেই তরকারিতে দিলাম না। সেটা একটা খুবই স্পেশাল আর ইমোশনাল রান্না করেছিলাম, তো তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো যদি ভালো লাগে। সেই রান্নাতে আমি তোমাদের বলবো না যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, একদমই না, কিন্তু এই রান্নাতে আমি বলতেই পারি, যেহেতু এটা আমার। দেখো এখনই কালারটা এত সুন্দর চলে এসেছে, কি বলবো। তো এইভাবে আমি এখানে 5 থেকে 6 মিনিট মতন ফুটিয়ে নেবো আর তারপরেই গ্যাসটা বন্ধ করে দেবো, যেহেতু কষাতে কষাতে আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো সেই রান্নাটা, যে তরকারিটা করেছিলাম, আর রান্নাটা প্রায় হয়ে গেছে। তো চলো ভাতও বেড়ে নিচ্ছি, ভাতও হয়ে গেছে, আর কি সুন্দর ঝরঝরে ভাতও হয়ে গেছে। ভাত বেড়ে নিলাম আর তার সাথে বেড়ে নেবো একটু তরকারি আর মাছের ঝালটা, তো সরি মাছের কালিয়াটা। তো তোমরা বলো তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে। তো তোমরা তো সবাই জানো Rii Kitchen সবসময় পরিপাটি করে খাবার পরিবেশন করতে ভালোবাসে। তো চলো ভাতও বেড়ে নিলাম আর তার সাথে দেখো এই তরকারিটাও বেড়ে নিলাম। আর এই তরকারিটা খেতে হয়েছিল দুর্দান্ত, তোমরা একবার ট্রাই করতে পারো, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর এইদিকে দেখো মাছটাও নিয়ে নিচ্ছে, আর মাছটা দেখো দেখতে ঠিক এতটাই হয়েছে, আর ঝোলটা একদম গামাখা গামাখা করেছে। আর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলে জানিও। আর তোমরা একবার বাড়িতে বানাতে পারো, আশা করি বিয়েবাড়ির স্টাইলের এই রান্না খুব সুন্দর একটা টেস্ট ফ্লেভার পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে আর বিয়েবাড়ি যাওয়ার ইচ্ছাটা আরও দুগুণ বেড়ে যাবে। তো দেখো এইরকমভাবে তোমরা ঘরে বানিয়ে নিতে পারো কাতলা মাছের কালিয়া, তবে আলু দিয়ে, শুধু শুধু না। তো আমি দুটো মাছ দিচ্ছি, তোমরা যেরকম ইচ্ছা সাজিয়ে নিও। আর দেখো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আর মাছটাও দিয়ে পরিবেশন করছি। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো। তো এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও। ধন্যবাদ।